মুসলমান ভাইরা আমার, আবু জেহেল, উতবা, সাইবা সবাই চলে গেল। অপেক্ষা থাকলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে কি খবর নিয়ে আসে, দেখি কি খবর নিয়ে আসে। এবার পরের দিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের কাছে গেলেন। যাওয়ার পরে পয়গম্বরকে ডাক দেয়া বলতে যে, আবুল কাসেম, তুমি নাকি মক্কার মধ্যে উল্টা পাল্টা কথা বলা শুরু করছো, আর তোমার উল্টা পাল্টা কথা বলার কারণে আমাদের সমাজের যে লিডার আবু জেহেল, উতবা, সাহেবা, বড় বড় লিডার, এরা কিন্তু তোমার উপর খেপে গেছে। তুমি এই রকম উল্টা পাল্টা কথা আর বলিও না, তুমি নাকি নবীর দাবি করতেছো, এমন উল্টা পাল্টা কথা বললে কিন্তু তোমাকে এরা মক্কার জমিনের মধ্যে ধরে মারতে মারতে মেরে ফেলবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর মুসকে মুসকে হাসি দেয়, সুবহানাল্লাহ। বন্ধুত্ব আছে তো, বলতেছে বন্ধু তুমি আমাকে এই কথা বললা। সিদ্দিক একবার ডাক দা বলে, বন্ধু আমি তো তোমাকে ভালোবাসি, দিল দেয়া ভালোবাসি, এই জন্য কথাটা বলার জন্য এসেছি। যদি আমার সামনে তোমাকে ওরা মারে তাহলে আমি তো সইতে পারবো না। তো তুমি নাকি পয়গম্বরের দাবি করো, আসলে বলো তো এর কি দলিল টলিল আছে নাকি? মাদ দলিলু আলা মা তাদ্দাই, তোমার কাছে কোনো দলিল আছে নাকি? আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করলেন, আমি তো আবু বকরকে ডাকি নাই, আবু বকর আমার কাছে আসতে, সুতরাং আজকে লাগায় দেই, যেহেতু আসছে চান্স একটা আসছে, আমি এই জন্য সুযোগটা কাজে লাগায় দেই। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বললেন, বন্ধু আমি যে পয়গম্বর আমার কাছে কোরআন নাযিল করতেছে, এই প্রমাণ আমার কাছে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়েছে। আবু বকর তো উল্টা পাল্টা কথা বলো, মানে আমি তোমাকে বোঝানোর জন্য আসছি আর তুমি আমাকে আমার গায়ে দোষ দিবে নাকি? তুমি আবু জেহেলকে চেনো? আল্লাহর পয়গম্বর বললেন, বন্ধু একটু শান্ত হও, আমি কথা বলছি, দলিল ছাড়া কথা বলবো না। এই কথা বলার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ডাক দা বলে, বন্ধু কি দলিল আমাকে বলো। আল্লাহর পয়গম্বর বললেন, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশামস, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশামস। বন্ধু তুমি দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর পূর্বে শাম দেশের মধ্যে তুমি ব্যবসা করার জন্য যাইতেছিলা, রাত্রের মধ্যে ওই দেশের মধ্যে তুমি ঘুমাইতেছিলা, ঘুমাইতে ঘুমাইতে হঠাৎ করে মধ্যরাত্রের মধ্যে তুমি স্বপ্নে দেখতে পারলা যে মক্কার জমিনের মধ্যে একটা বড় চাঁদ উঠেছে, যেমন চোদ্দই দিবাগত রাত্রে পূর্ণিমার চাঁদের মতো একটা ফুটফুটে আলোক উজ্জ্বল ঝলমল চাঁদ উঠেছে মক্কার জমিনের মধ্যে।
এইটা দেখার পরে তুমি খেয়াল করতেছো, চাঁদটা দেখতে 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 হঠাৎ করে দেখলা ওই চাঁদটা খণ্ড বিখণ্ড হয়ে গেছে, টুকরা বিটুকরা হয়ে গেছে। আর ওই চাঁদের প্রত্যেকটা টুকরা মক্কাবাসীদের প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে প্রবেশ করে করেছে। তুমি চিন্তা করতেছো, হায় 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 হায়, আকাশে তো মেঘ নাই মনে হয়, কিয়ামত হয়ে যাবে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আর মনে হয় বাঁচার কোনো উপায় নাই, কিয়ামত শুরু হয়ে যাবে, কি অবস্থা শুরু হলো। এমন চিন্তা করতে করতেই তুমি দেখতে পারলা আবার একটা বড় চাঁদ উঠেছে, ওর চেয়েও আলোক উজ্জ্বল ঝলমল। ওই চাঁদটা তুমি দেখতে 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 পারলা যে সমস্ত চাঁদটাই তোমার ঘরের মধ্যে প্রবেশ করে ফেললো। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এবার আবু বকর বলে, বন্ধু তারপরে কি বলতো? এইবার চিন্তা করি, কি রে, আমি স্বপ্নে দেখেছি এত আগে, আমি তো কাউকে বলি নাই, এ কেমনে জানে? তা বন্ধু তারপরে কি হয়েছে বলতো? আল্লাহর পয়গম্বর মুসকি মুসকি হাসে, কয় বন্ধু বলবো? কয় না দোস্ত বলো, আসলে সব ঠিকই তো দেখতেছি। মুসলমান ভাইরা আমার, কোরআনের আওয়াজ দেখেন ভালো লাগে না, দূর থেকে কথা বলে, না দেখে না জেনে না শুনে কথা বলতে পারে, কিন্তু যখন আলেম ওলামার কাছে আসে, কোরআন দিয়া বোঝানো হয়, হাদিস দিয়া বোঝানো হয়, তখন ওই কাফের আর বেঈমান আর মুনাফিকের বাচ্চারাই বলে কিরে ঠিকই তো আছে। কথা বলেন না কেন? ঠিকই তো আছে, আমরাই তো উল্টা বুঝেছি। মুসলমান ভাইরা রে আমার, এইবার আল্লাহর পয়গম্বর ডাক দা বললেন, বন্ধু মধ্যরাত্রির মধ্যে যখন স্বপ্নে দেখলা ঘুম তোমার ভেঙে গেল, আর তোমার ঘুম হয় না, একবার ডান কাত আবার বাম কাত, একবার দাঁড়াও আবার বসো, আবার হাঁটাহুটা করো, এমন করতে করতে পুরো রাত্রিটা রাত্রিটা কাটা দিলা। সকালবেলায় তুমি শাম দেশের লোকজনদেরকে জিজ্ঞাসা করলা, এই দেশের মধ্যে সবচেয়ে বড় আলেম কে আছে যে স্বপ্নের ভালো তাবির বলতে পারবে? ঠিক তুমি ভালো আলেমের সন্ধান দিলা, নেওয়ার পরে ওই আলেমের কাছে তুমি চলে গেলা। যাওয়ার পরে ওই আলেমকে ডাক দেয়া বললা যে হুজুর, আমি আপনার কাছে এসেছি আমার স্বপ্নের তাবির নেওয়ার জন্য। এইবার ওই আলেম তোমাকে ডাক দেয়া বলল, তোমার নাম কি? তোমার নাম কি? আবু বকর। বলে হ্যাঁ আমার নাম আবু বকর। তুমি কি মক্কা থেকে এসেছো? বলে হ্যাঁ মক্কা থেকে এসেছি। তোমার কি জন্ম কুরাইশ বংশে হয়েছে? বলে হ্যাঁ আমার জন্ম কুরাইশ বংশ হয়েছে। আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গেই ওই স্বপ্নের তাবির কারক শাম দেশের বড় আলেম তোমাকে বলেছিল যে এই স্বপ্ন তুমি আবু বকর আর কুরাইশ বংশের লোক ছাড়া অন্য কেউ দেখতে পারে না, অন্য কেউ দেখতে পারে না।
মুসলমান ভাইরা আমার, ঠিক তুমি স্বপ্নগুলা বললা, বলার পরে ওই আলেম তোমাকে প্রথমেই ডাক দেয়া বলল, আবু বকর, তুমি যেই স্বপ্নে দেখলা প্রথমে একটা কথা বলে যাই, সেটা হলো তুমি যে স্বপ্নে দেখলা ওই যে পুরা চাঁদটা তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, এটা অন্য কোনো কিছু নয়, খুব অল্প দিনের মধ্যে ওই মক্কার জমিনের মধ্যে এমন একজন পয়গম্বর আসবে যিনি হবেন আখিরি জামানার পয়গম্বর, ওনার পরে আর কোনো পয়গম্বর আসবেন না। আল্লাহু আকবার বলেন। এটা কার কথা? কার কথা ধরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এমন একজন পয়গম্বর আসবেন যিনি হবেন আখিরি জামানার পয়গম্বর। তো এই কথা বললেন, খুব অল্প দিনের মধ্যে মক্কার মধ্যে আসতেছে ওই পয়গম্বর আসবে, সেটা ওই পয়গম্বর মক্কার জমিনের মধ্যে আসবে তো আসবে, আর ওই পয়গম্বরের হাতে হাত দিয়া তুমি আবু বকর সর্বপ্রথম ইসলাম গ্রহণ করবে। মুসলমান ভাইরা আমার, ঠিক এই কথা বলার পরে ওই স্বপ্নের তাবির কারো বড় আলেম ডাক দেয়া বলতেছে, শুধু তাই নয়, তুমি আর একটা কথা শুনে রাখো। বলে কি কথা? ওই যে তুমি দেখেছো চারটা খণ্ড বিখণ্ড হয়ে প্রত্যেকটা টুকরা মক্কাবাসীদের প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে ঢুকে গেছে, তুমি নিশ্চিত থাকো খুব অল্প দিনের মধ্যে ওই পয়গম্বর এসে মক্কার জমিনের মধ্যে দাওয়াত দিবে, আর ওই পয়গম্বরের দাওয়াতের কারণে পুরা মক্কার মধ্যে তিনশো ষাটটা মূর্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর ওই পয়গম্বরের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে ওই ইসলামের পতাকা পথ পথ করে মক্কার জমিনে উড়তে থাকবে। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চেলা চামুন্ডা গুলা। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন, আজকে বড় দুঃখ লাগে মুসলমান বাংলার জমিন মুসলমান পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, জোরে বলেন ঠিক কিনা? শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, তিতুমিরের দেশ, জোরে বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে গুটি কয়েক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ, এরা রাস্তার মধ্যে নেমে ডাক দেয়া বলতেছে, জুনায়েদ বাবুনগরীর দুই গালে জুতা মারো তালে তালে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। জোরে বলল, ওরা বলল চরমোনাইয়ের দুই গালে জুতা মারো তালে তালে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান আজকে কেমন করে এগুলা সাহস হয়? একমাত্র কারণ হলো মুসলমানের ঘরে ঘরে মোনাফেক ঢুকেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে এই মোনাফেক দিলটা যদি পরিষ্কার করে, আরে হাজার হাজার মানুষও সামনে এসে দাঁড়ানোর সাহস পাবে না। জোরে বলেন ঠিক কিনা? তাই আমি এই বাংলার জমিনের মধ্যে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছো মোনাফেকের দল, তোমরা শুনে রাখো, তোমরা একটা কথা খুব ভালোভাবে জানো, এই জায়গায় এসে জেনে যাও, এটা কিন্তু ওলিয়া আউলিয়ার দেশ। জোরে বলেন ঠিক কিনা? তিনশো ষাট আউলিয়ার দেশ, জোরে বলেন ঠিক কিনা? এ দেশ মাদ্রাসার দেশ, এ দেশ মসজিদের দেশ, এই দেশ মুয়াজ্জিনদের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মুখদুমের দেশ, এই দেশ তিতুমিরের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ টুপিওয়ালার দেশ, এই দেশ ইমানদারের দেশ। যদি এই দেশের মধ্যে বেঈমানরা আবার ইমানদারের বিরুদ্ধে মিটিং আর মিছিল করতে থাকো, বাংলার জমিনের ইমানদার কিন্তু তোমাদেরকে বাংলার জমিন থেকে তাড়াইতে বাধ্য করবে, বাংলার জমিনে থাকার সৌভাগ্য হবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে যখন এই কথা বললেন, বলার পরে এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি ডাক দেয়া বলতেছেন, বন্ধু তাহলে আর দেরি নয়। ফাকামা আবু বকর, আল্লাহু আকবার ধরে বলেন। আবু বকর দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে আল্লাহু আকবার, সুম্মা কাব্বারা, আল্লাহর পয়গম্বরের নিকটে গেল। যার পরে আল্লাহর পয়গম্বরকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ডাক দেয়া বলতেছে, বন্ধু তাহলে আর দেরি নয়, তুমি যেগুলো কথা বলেছো সবগুলো কথা পাই টু পাই সত্য হয়েছে, তাহলে আর দেরি নয়, তাহলে সর্বপ্রথম আমাকেই তুমি কলেমা পড়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, বিরক্ত হলেন নাকি আপনারা? চলবে চলবে? তাহলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই তাকবীর চলার তাকবীর না, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এইবার আল্লাহর পয়গম্বরকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলল, পয়গম্বর ওগো আবুল কাসেম, তাহলে আর দেরি নয়, আমাকে কলেমা পড়া দাও। এইবার কলেমা পড়া দিল। সিদ্দিক আকবর আসতেছে আর মনে মনে চিন্তা করতেছে, হায় হায় আমি আবু জেহেলকে গিয়া কি বলবো, উতবা সাহেবাকে কি বলবো। কিন্তু চিন্তা করলেন, যাক আমার জীবন যায় যাক, আমি তো ইসলামের উপরে আছি, কলেমার মধ্যে আছি, যদি মরেও যাই আমি ওই আবুল কাসেম পয়গম্বরের সঙ্গে জান্নাতে যেতে পারবো।
মুসলমান ভাইয়েরা আমার, ঠিক চলে আসলো। এবার আবু জেহেল জিজ্ঞাসা করে, আবু বকর জড়সড় হয়ে গেছে। আলেম ওলামা একটু মানুষকে ইজ্জতি করে, কি জোরে বলেন? ইজ্জত করে বলে তুমি মাথার উপরে উঠে বসবা, এটা কিন্তু আবার আলেম ওলামা মানবে না। কথা বলেন, এটা মানবে না। মুসলমান ইমানদার ভদ্র হয়, জোরে বলেন। ইমানদাররা কি হয়? জোরে বলেন, ভদ্র হয়। অমুসলিম বেঈমানদের মতো অভদ্র হয় না। তবে একটা কথা মনে রাখো, আমরা কিন্তু জায়নামাজ বিছিয়ে হাতে তসবি নিয়ে আমরা রুমাল মুড়ি দিয়ে কিন্তু আল্লাহ আল্লাহ করা ছাড়া কিছু বুঝি না। জোরে বলেন ঠিক কিনা? তবে একটা কথা সতর্ক বাণী দিয়ে যাই, খুব ভালো করে বুঝবা। আমরা এই মাথার রুমাল যদি নামিয়ে একবার মাজায় বান্ধি তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। কথা বলেন ঠিক কিনা? মাথার রুমাল যেন মাজাতে নামাইতে না হয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহ না পয়গম্বর তার নিকট থেকে চলে আসলেন। এবার আবু জেহেল ডাক দে বলে, আবু বকর কি খবর বলো দেখি। আবু বকর আর কিছু বলে না, বলতেছে দেখেন আমি আর কি বলবো, আমি নিজেই কি হয়েছে বলো দেখি। তো বলো দেখেন কিছু মনে করেন না, আসলে আমাকে যে জন্য পাঠিয়েছিলেন আমি তো ওইটা পারি নাই। আমি তো বলতেছে কি বলবা, আমি আমি করে বলো দেখি। তো বলতেছে আমি ওনার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল উতবা সাইবার রেগে চোখ মুখ লাল হয়ে গেল। তোমাকে এই কাজের জন্য পাঠাইলাম, তোমাকে সমাজ থেকে বিতাড়িত করে দিলাম, যাও। আজকে আমাদের মুসলমান এই কথা বলার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা চোখ মুছতে মুছতে চিন্তা করলেন, দুনিয়ার মধ্যে আমার কোনো কিছু পাওয়ার দরকার নাই, আমি যদি এক রিজায়ে মাওলা, আল্লাহু আকবার, দিলের মধ্যে মহাব্বত ঢুকাইছে। কান জোরে বলেন, আরো জোরে বলেন, কার মহাব্বত ঢুকাইছে? ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যদি মুসলমান ইমানদারের দিলের মধ্যে আল্লাহর মহাব্বত থাকে, ওই জায়গার মধ্যে আর কাউকে জায়গা দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?